শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলার মাছ ব্যবসায়ী রাসেল সর্দার হত্যাকারীদের ফাঁসির দাবিতে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল এগারোটার সময় মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে নিহত রাসেলের ছেলে, মামা, ভাই বক্তব্য রাখেন। বক্তব্যে বলেন,
নামে একটি জায়গায়, ওই জায়গায় তাকে নির্মমভাবে হত্যা করে এই এই দুলাল, ওই সাইফুল, ওই মনির, এরা দলবল সহ আক্রমণ করে ওরকে হত্যা করে। তো এই জন্য আমি একজন শিক্ষক, আমি অবসরপ্রাপ্ত, আমি এই বর্তমান সরকারের কাছে দাবি জানাই যে এই রাসেল সর্দারের মৃত্যুর সঠিক বিচার চাই।
আন্দোলনে ছিলাম। এটা কি এটা কি কোনো দেশের স্বাধীনের নমুনা? আমার বাবাকে হত্যা করেছে, আজ পর্যন্ত আমি কোনো সুষ্ঠু বিচার পাই নাই। আমি বর্তমান তত্ত্বাবধায়কের কাছে এবং ছাত্র ভাইদের কাছে আমার বাবার হত্যার খুনিদের বিচার চাই।
মাছ ব্যবসায়ী একজন ভালো এই দেশে আমাকে আমার কিডনি গেছে গা, আমার ভাতিজা আমাকে কিডনি ব্যবস্থা করেছে। আমি তার কাছে অনেক ঋণী। আমার ভাতিজা নাই পৃথিবীতে, আমি আমি তো এখন কেমন করে বাঁচবো? এই সরকারের কাছে আমার আকুল আবেদন, তাদের ফাঁসি দেয়, ফাঁসি চাই।
রাসেল সর্দার একজন সৎ, নিরীহ ও সমাজসেবক মানুষ ছিলেন। তিনি মানুষের উপকারে সবসময় এগিয়ে আসতেন। তাকে যারা হত্যা করেছে সেই হত্যাকারীদের ফাঁসির দাবি তারা জানিয়েছেন। মানববন্ধনটি আয়োজন করেছেন মানবাধিকার সংস্থা Bangladesh Human Rights and Press Society. স্বাধীন সংবাদ ডেস্ক রিপোর্ট।